আচ্ছা, স্মার্টফোন তো এখন আমাদের সবার হাতে হাতে, তাই না? পকেটে, হাতে, বলতে গেলে প্রায় সারাক্ষণই সাথে থাকছে। কিন্তু কখনো কি মনে হয়েছে, এই যে আমাদের সার্বক্ষণিক সঙ্গী, এটা আমাদের শরীরের ওপর ঠিক কী প্রভাব ফেলছে? চলুন আজকে এই বিষয়টা একটু তলিয়ে দেখা যাক। তো আজকে কি থাকছে আমাদের এই আলোচনায়? প্রথমে দেখব কিভাবে ফোন আমাদের জীবনের একটা অংশ হয়ে গেল। এরপর জানব এর অতিরিক্ত ব্যবহারের লুকানো বিপদগুলো কি কি, স্বাস্থ্য ঝুঁকি আর এর পরিণতি নিয়েও কথা বলবো। আর হ্যাঁ, সবচেয়ে জরুরি প্রশ্ন, কতটা ব্যবহার নিরাপদ? সবশেষে প্রযুক্তি আর স্বাস্থ্যের মধ্যে ব্যালেন্স করার উপায়টা খুঁজে বের করার চেষ্টা করব। হ্যাঁ, একদম ঠিক। স্মার্টফোন এখন আমাদের সার্বক্ষণিক সঙ্গী। মানে একবার ভেবে দেখুন, বিল দেয়া, টিকিট কাটা, সিনেমা দেখা, বন্ধুদের সাথে আড্ডা, কি নেই, সব কিছুই এখন হাতের মুঠোয় এই একটা ডিভাইসে। জীবনটা যে কত সহজ হয়ে গেছে, তাই না? কিন্তু এখানেই একটা বড় প্রশ্ন চলে আসে। আচ্ছা, কতটুকু ব্যবহার করলে সেটাকে অতিরিক্ত বলা যায়? মানে সেই লাইনটা ঠিক কোথায়? কোন লাইনটা পার করলে এই উপকারী বন্ধুটা আমাদের শরীরের ক্ষতি করতে শুরু করে? আমার মনে হয় এই প্রশ্নটা আমরা সবাই কম বেশি নিজেদেরকে করেছি, তাই না? তাহলে চলুন এবার একটু ভেতরের কথায় আসি। এই যে আমরা ঘন্টার পর ঘন্টা ফোন ব্যবহার করছি, এর কিছু লুকানো বিপদও কিন্তু আছে। আর সম্প্রতি কিছু গবেষণা এমন সব তথ্য সামনে এনেছে যা শুনলে একটু অবাকই হতে হয়, কিছুটা উদ্বেগজনকও বটে। যেমন ধরুন, কলম্বিয়ার সিমন বলিভার বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণার কথা। সেখানকার গবেষকরা উনিশ থেকে বিশ বছর বয়সী প্রায় এক হাজার ছাত্রছাত্রীর উপর একটা স্টাডি করেন। আর সেখান থেকে যে রেজাল্টটা বের হয়ে আসে সেটা বেশ চমকে দেওয়ার মতোই। ফলাফলটা কি ছিল জানেন? দেখা গেছে যারা দিনে পাঁচ ঘন্টা বা তারও বেশি সময় ধরে স্মার্টফোন ব্যবহার করে তাদের মোটা হয়ে যাওয়ার ঝুঁকি প্রায় তেতাল্লিশ শতাংশ বেড়ে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফর্টি থ্রি পার্সেন্ট। এটা কিন্তু হেলাফেলা করার মতো কোনো সংখ্যা না, তাই না? এখন মনে প্রশ্ন আসতেই পারে, আচ্ছা, ফোন ব্যবহারের সাথে মোটা হওয়ার সম্পর্কটা কি? গবেষকরা বলছেন এর পেছনে কিছু অভ্যাস দায়ী। যেমন যারা বেশি ফোন ব্যবহার করে তাদের মধ্যে চিনি দেয়া পানীয়, ফাস্ট ফুড বা হাবিজাবি স্ন্যাক্স খাওয়ার প্রবণতাটাও বেড়ে যায়। আর সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হলো হাঁটা চলা বা যে কোনো ধরনের শারীরিক অ্যাক্টিভিটি একেবারে কমে যায়। আর বিপদটা কিন্তু শুধু মোটা হওয়ার মধ্যেই আটকে নেই। এই অতিরিক্ত স্ক্রিন টাইম আমাদের শরীর আর মন দুটোর উপরেই কিন্তু আরও অনেক গভীর আর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। কীরকম প্রভাব? ধরুন ঘুমের বারোটা বেজে যাওয়া, ফোনের ব্লু লাইটের কারণে চোখের রেটিনার ক্ষতি হওয়া, এমনকি দুশ্চিন্তা, অ্যাংজাইটির মতো মানসিক সমস্যাও কিন্তু এর সাথে জড়িত। কিছু স্টাডিতে তো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের মতো সিরিয়াস সমস্যারও লিঙ্ক পাওয়া গেছে। তবে সবচেয়ে ভয়ের কথা কি জানেন? শারীরিক অ্যাক্টিভিটি যে কমে যাচ্ছে সেটার দীর্ঘমেয়াদী ফল, এটা কিন্তু আমাদের জীবনের জন্য আরও অনেক বড় বিপদ ডেকে আনতে পারে।
গবেষকরা কিন্তু পরিষ্কারভাবে সতর্ক করে দিয়েছেন, এই যে নড়াচড়া কমে যাওয়া, এর কারণে অকাল মৃত্যু, ডায়াবেটিস, হার্টের রোগ, এমনকি বিভিন্ন ধরনের ক্যান্সারের মতো ভয়াবহ রোগের ঝুঁকিও কিন্তু বহু গুণে বেড়ে যায়। এই গবেষণার যিনি প্রধান ছিলেন, মিরারি ম্যান্টিলা মোরন, তার একটা কথা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তিনি বলেছেন, মোবাইল ডিভাইস যতই আকর্ষণীয় হোক না কেন, আমাদের এটা নিশ্চিত করতে হবে যেন এর ব্যবহারটা আমাদের ভালো অভ্যাস আর স্বাস্থ্যকর জীবনযাত্রার সাথে মানিয়ে চলে।
তো এত সব বিপদের কথা শুনে মনে হতেই পারে, তাহলে উপায় কি? স্মার্টফোন ব্যবহারের নিরাপদ সীমাটা আসলে কতটুকু? আচ্ছা, সমস্যার কথা তো অনেক হলো, এবার একটু সমাধানের দিকে যাওয়া যাক।
আর এই ব্যাপারে কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানে WHO বয়স অনুযায়ী খুব পরিষ্কার কিছু গাইডলাইন দিয়ে দিয়েছে। চলুন সেগুলো একটু দেখে নিই। এই টেবিলটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করার মতো। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি বলছে দেখুন। দুই বছরের কম বয়সী শিশুদের জন্য স্ক্রিন টাইম একদমই নয়, জিরো। তিন থেকে চার বছর বয়সীদের জন্য দিনে ম্যাক্সিমাম এক ঘন্টা। আর সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, পাঁচ বছর থেকে শুরু করে একেবারে প্রাপ্তবয়স্ক, মানে আমাদের সবার জন্যই কিন্তু দিনে দুই ঘন্টার বেশি স্ক্রিন টাইমকে নিরুৎসাহিত করা হয়েছে। ভাবা যায়? তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? প্রযুক্তিকে তো আর জীবন থেকে বাদ দেওয়া যাবে না, বরং একে সাথে নিয়েই চলতে হবে। আসল চ্যালেঞ্জটা হলো একটা সঠিক ব্যালেন্স খুঁজে বের করা।
এই ছবিটা দেখুন, পুরো ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে একটা ঝুঁকিপূর্ণ লাইফস্টাইল, দিনে পাঁচ ঘন্টার বেশি স্ক্রিন, নড়াচড়া নেই আর যা তা খাওয়া দাওয়া। আর ঠিক তার বিপরীতে আছে একটা স্বাস্থ্যকর জীবন, স্ক্রিন টাইম দুই ঘন্টার কম, নিয়মিত ব্যায়াম আর পরিমিত খাবার। দেখুন, প্রতিদিন কিন্তু এই দুটো পথের মধ্যে যে কোনো একটাকে বেছে নেওয়ার সুযোগ আমাদের হাতেই থাকে।
তাই আবারও বলছি, লক্ষ্যটা কিন্তু প্রযুক্তিকে পুরোপুরি বাদ দেওয়া নয়, বরং বুদ্ধি করে একে আমাদের সুস্থ আর অ্যাক্টিভ জীবনের একটা অংশ বানানো। মানে ফোনের ব্যবহারটা একটু কমিয়ে এনে সেই বেঁচে যাওয়ার সময়টা যদি আমরা ব্যায়াম বা অন্য কোনো শারীরিক কাজে লাগাতে পারি, সেটাই হবে আসল কাজ।
তো একদম শেষে এসে একটাই প্রশ্ন, আমাদের নিজেদের জীবনে প্রযুক্তি আর স্বাস্থ্যের মধ্যে এই ভারসাম্যটা আমরা কিভাবে তৈরি করতে পারি? এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে বোধহয় আমাদের সবারই একটু একা বসে ভাবা উচিত।